এই যে ফায়াজের খালামণি আসছে, তো ফায়াজের জন্য কি কি নিয়ে আসছে তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এক খালামণি আসছে গ্রাম থেকে, আমাদের পাবনা থেকে, সে কি কি আনছে আপনাদের সাথে তো সেটা শেয়ার করছি। ওর এই খালামণি থাকে নারায়ণগঞ্জ। ফায়াজের জন্য কি কি আনছে তো সেটাই আপনাদেরকে দেখাবো। বের হয়েছে নুরসাদেরটা, এই এটা হচ্ছে নুরসাদ। নুরসাদ নুরসাদ দেখো তো এখানে বসো। পছন্দ হয়েছে তোমার খালামণি আনছে যে? তোমার কাছে কেমন লাগতেছে সোয়েটারটা? তোমার খালামণি তোমার গিফট করছে, বলছে সবার জন্য শীতের কাপড় আনছে। একটা একটা করে বের করি, এই যে সবার জন্যই। এই যে ফায়াজের গুলা বের হয়েছে, ফায়াজের নিয়ে আসছে যে গেঞ্জি। ফায়াজ দেখো তোমার খালামণি তোমার জন্য কি কি নিয়ে আসছে। বলেন তো আপুরা গেঞ্জির কালার গুলা কেমন হয়েছে, ফায়াজ দুষ্টুরে কেমন লাগবে পরলে? তো পড়াই পরে আপনাদেরকে দেখাবো। আমার এই বোনের হাজবেন্ড থাকে হচ্ছে বাহরাইন, ওইখান থেকে কিছু জিনিস পাঠাবে, এর জন্যই ও আসছে আমার বাসায়। আমার বাসায় এয়ারপোর্টের কাছে, তো এখান থেকে কাছে হবে। এই যে ফায়াজ তোমার গেঞ্জি দেখো তো, এই যে তোমার খালামণি তোমার তো গেঞ্জি নিয়ে আসছে। এই যে এই দেখেন দুষ্টু, মানে এত দুষ্টু কথা শুনে না। এই যে আমার জন্য একটা হেজাব নিয়ে আসছে, দেখেন এই যে হেজাবটা। আর এই যে দোলনের জন্য নিয়ে আসছে এক সোয়েটার, জন্য তো গেঞ্জি, আর দোলনের মেয়েদের জন্য সোয়েটার। ওই ঈদের সময় সবাইরে গিফট দিবে, আবার এখন শীত আসছে, শীতের সময়ও সবাইরে গিফট দেয়। আর দোলনের এই যে জামার কাপড়, তা আবার সামনে ঈদ আসতেছে, তখন ঈদের সময়ও দেখাবো ইনশাল্লাহ ও সবাইরে কি কি দেয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিও ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।